চালিয়েছে, ভাতটা এখানে নামায়। তা তোমার কাছে যদি ওইগুলো আছে, হ্যাঁ আমাকে দেবে সব কটা।
হ্যাঁ হ্যাঁ, সব করে দেবে।
না সব কটাই দেবে। আমি কি করব বলো দেখি, ওই যে গরম মশলাগুলোকে, হ্যাঁ ওই ওইখানটা দিয়ে সাজিয়ে দেবো সব আলাদা আলাদা করে, তাহলে খুঁজতে সুবিধা হবে।
না, দরজায়
হ্যাঁ, ওই যে ওইখানটায় যেখানে প্যাকেট হয়েছে না, ও তো গরম মশলা তো হালকা হালকা অল্প অল্প জিনিস,
দরজায় মিনিমাম ওয়েট দিতে হয়।
মিনিমামই ওয়েট দেবো, এগুলো তো পাঁচ গ্রাম দশ গ্রাম করে থাকে, সেই জন্য অল্প অল্প ওই সাইডটায় দেবো, তাহলে তোমারও খুঁজতে সুবিধা হবে, একই রকমের থাকবে, ভালো লাগবে। দাও
জানতে পারতেন না আমার সম্পত্তি কোথায়, যে কিভাবে কোথায় থাকে, গুপ্ত আছে কোনখানে কেউ জানে না।
না,
আমার এগুলোই সম্পত্তি। এই বোতল, আচার,
আমার সেই ভাঙা, আমার ট্রেনে কতদিন যায় না, সেটাও আর ওঠে না।
কেন কি ট্রেনে কি চাই?
এই যে ভাঙা মালটাকে তবু ছাড়িনি, দেবে আমাকে, আমি
বাদাম কি আছে?
হ্যাঁ
দু চারটে আছে। জল দাও তো। কেন জলটা দাও?
কাঁচি দাও, ওটা কাটি,
দুটো কাঁচি। অধিকাংশ আম
না হলে সেই যে তুমি টেবিলে রেখে এসছো, হ্যাঁ সেই টেবিলেই ছিল, আমার আনার সময় আমি এনেছি।
অশ্রদ্ধা করে এনেছি,
এইটা ঘাড়ে করে এই মানে আমার তখন এখন ঝগড়া লেগে যাবো আমি।
চিন্তা করে এনেছি। নিব জলটা ভালো লাগছে,
হ্যাঁ
জলটা ভালো লাগছে
লাগছে না?
লাগছে।
আর একটা বেরিয়েছে জানো তো, একটা সবাই দেখছি ওই সবার কাছে ওইগুলো বড় বড় বোতল কিনছে,
কি নাম?
করতে পারিনি।
ভুলে গেল।
ওইখানেই বড় বড় সাজানো আছে দু লিটার করে, সবাই দেখছি ওই বোতলগুলো কিনছে।
নিশ্চয়ই বোতলগুলোর কোনো ব্যাপার থাকতে
না বোতলগুলোর কোনো ব্যাপার নাই, নর্মাল বোতল।
হ্যাঁ।
হ্যাঁ
কেউ দুপুরে ঘুমায়।
আমি তো দশ মিনিট এ করেছি, তারপরে জেগে গেছি, সাউন্ডকে কমিয়ে দিয়ে। ওই যে তোমার যখন ঘুমটা লাগছিল তখন হয়ে গেল। এ দুপুরের ঘুম হচ্ছে খুবই বাজে ঘুম। আস্তে আস্তে না, আসলে মেদিনীপুরে সকালবেলায় নেটওয়ার্কটা ভালো থাকে, সন্ধেবেলায় ভালো থাকে না, বুঝতে পেরেছ? সন্ধ্যেবেলায় তো একদমই মোবাইল চলে না, ওই জন্য সকালবেলায় লাইভটা করতে। আর এখানে দেখো সন্ধ্যাবেলায় চালিয়েছি, চলছে সুন্দর। অপূর্ব চৌধুরী, হাই, বাড়ি কোথায়? মেয়েদের বাড়ি হয় না, আমার বাড়ি নেই গো,
হয় বাবার বাড়ি না বরের বাড়ি।
নাই বাবার বাড়ি নাই বরের বাড়ি, আমার বাড়ি নেই। প্রচুর গরম, বাইরে গেছিলাম, জল খাচ্ছি। হুম,
খালি বোতল কি করবো?
ওইগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই। ও ঠিক আছে বন্ধু, ভালো। একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধু, যখন বললে, বন্ধু যখন বললে তখন। ও বন্ধু বলেনি, বনু বলেছে।
যা বলেছে বলেছে।
যা হোক, লাইকে লাইভে এসে কেউ আবার বনুও বলে,
কেউ বন্ধু বলে, কেউ
নোংরা কথাও বলে। লাইভে এসে অনেকে নোংরা কথাও বলে, আবার কেউ বনুও বলে। ধন্যবাদ বলার জন্যে। এ মা, এটার আবার খুঁড়ি আছে তো।
হ্যাঁ
এই দারুণ তো বাটিটা,
কি
বাটিটা তো ডিজাইনটা তো দারুণ।
কি ওইদিকে মুখ করে কথা বললে আমি শুনতে পাবো কি করে?
বাটিটায় হচ্ছে, বললাম বাটিটা তো দারুণ আছে,
তাই বলো।
বাটির পিছনে আছে খুঁড়া,
পুরা নয়, পুরা চলতি ভাষায় খুঁড়ো।
খুঁড়ো আছে। আমার একটা জিনিস, আমার লোম আছে,
তোমাকে আসলে পুরুষ মানুষই গড়তে গেছিল,
মেয়ে।
গড়তে গিয়ে ভুল করে মেয়ে গড়ে ফেলেছে।
হ্যাঁ,
লোম, এরা মোটা মোটা হাত। হ্যাঁ।
ও হাজবেন্ডের বাড়ি বুঝি নিজের বাড়ি হয়?
নয়, হয় না, নয়।
তাহলে তাহলে হাজবেন্ডেরই বাড়ি, হাজবেন্ডেরই বাড়ি, আমার নয়, হাজবেন্ডের বাড়ি। এইখানটায় ঢেউ খেলানোটা কেন দিতে গেল? ঢেউটা প্লেন দিলে ভালো।
এক একজনের এক এক রকম চাই।
চা খেয়ে তুমি কৌটো দেবে তো?
চা খাবো, খেয়ে পা ধোবো।
আমি তো পা ধুয়ে নিয়েছি।
আর আমার এই যে এসে বসেছি, চা না খেয়ে আর এনার্জিও হবে না, উঠবো না, বুঝলে?
হুম,
এটা এখন কি হবে, আম যদি গলে যায়।
যাও, তোমার এবার তো আমেরও পালা। আমাদের বাড়ি মেদিনীপুর।
পৈতৃক বাবার বাড়ি, বাপ কা ঘর,
কি দরকার?
पिया का घर है ये, रानी हूँ मैं।
প্রচুর গরম, প্রচুর গরম, এত গরম পড়েছে কেন কি জানি।
रानी हूँ।
কি করো রান্নাঘরে যে এগুলো কি চায়?
আমি ওই যেটা শেষ হয়, যেমন আজকে দুটো তিন,
ধুতে হয় না, এগুলো মুছতে হয়, টিস্যু দিয়ে মুছলেই ঝাঁকাস হয়ে যায়।
না আমি একেবারে সাথে সাথে ওই যে আজকে যেমন কালকে
ভেতরে নোংরা ঢোকে না তো,
ধনের এ কৌটো, গুড়ের কৌটো, যেটা যেটা শেষ হয় আমি সাথে সাথে ধুয়ে ফেলি। কালকে ওই যে লঙ্কার গুঁড়ো দেখছো, আমি মুছবো না।
এটাকে বলে এড়ে বিষ। যতদিন শেষ হবে না ততদিন এই কাল কুষ্টি চেহারাটা থাকবে। হ্যাঁ,
ঠিক আছে দাদা ভাই, তোমাকে আজ থেকে দাদা ভাই ডাকবো। আমি তোমার থেকে বড়, তুমি আমাকে দাদা ভাই ডাকবে।
Great great great.
ঠিক আছে দাদা ভাই।
ऐसा हो, ऐसा भी होता है,
হ্যাঁ,
ऐसा भी होता है। আমার এটা দেখলে অবশ্য
আমি কাউকে বন্ধু বলি না, বড় হলে দিদি, ছোট হলে বনু বলি। ধন্যবাদ বলার জন্যে।
শুক্রবারে আমটা পাড়া হলো গাছ থেকে, সেটা
ওটাই তো আমি সেদিন বললাম যে তুমি যদি নিয়ে না যাবে তাহলে আমি যেদিন আসতাম সেদিন পেরে নিয়ে আসলে ভালো হতো।
টুকরো করা হলো। তুমি যে পাড়ার সময় মনে মনে ছক করে ফেলছো যে দিয়ে দিলেই বয়ে নিয়ে চলে যাবে, সেটা তো আমি জানি না।
ও না, ঠিক আছে, সরি সরি, আমি বয়ে দেবো সে তো মায়ের কাছে রাম, এখনো দেরি আছে।
তুমি বলেছিলে ও আচ্ছা, মায়ের গায়ে পাঁচ কেজি আমটা পাঁচ কেজি হয়, আর তোমার গাছে গাছের পাঁচ কেজি আমটা এক কেজি হয় নাকি? তাই কি?
আমি তো ক্ষমা চেয়ে নিয়েছি ভাই, ক্ষমা চাইলেও যে তারপরেও যে এত
না না, ইলজিক্যাল কথা বললে তো হবে না। মেয়েরা যদিও লজিক বস্তুটা বোঝেই না, জানেই না। এরা লেডিজ are always illogical.
জানি। চা খাওয়ার পরে বাসনগুলো সব একসাথে হাঁড়ি টাড়িগুলো মেজে নেবো। জল খেয়ে পেট ভরে যাচ্ছে।
কি বলছো? দাঁড়াও, চাটা দিয়ে নি। কর্তাকে আমার চা দিয়ে নি, কর্তার চায়ের নেশা উঠেছে। কর্তাকে আমার চা দিয়ে নি।
আজকে আর মুড়ি খাবো না সকাল সকাল। বাজলো কটা?
হ্যাঁ, পাশে আমার হাজবেন্ড কথা বলছে, হাজবেন্ড। সাড়ে আটটা বাজে।
নটায় ভাত বসিয়ে দেবো।
হ্যাঁ, চা খাওয়া হলে বাসন হাঁড়ি টাড়ি মেজে ফেল। বাবা, বিস্কুট জানলাটা খুলতে পারো নি?
মুড়িটা খেতাম, বলতে হবে না যে মুড়িটা দাঁতে দিলেই চিড়ে হয়ে যাচ্ছে।
বালুরঘাট দেখে দেখছি, বালুরঘাট, বালুরঘাট তা শিলিগুড়ির ওইদিকে বালুরঘাট। হ্যাঁ, ওইদিকে।
উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুরে
হ্যাঁ, ওই দিকেই। কেন এপির শ্বশুর বাড়ি হচ্ছে বালুরঘাট।
তোমার শিলিগুড়ির অনেক আগে।
হ্যাঁ, শিলিগুড়ির আগে।
উত্তর কোনো কোনো একটা দিনাজপুর তো দুটো, একটা দিনাজপুরের সদর শহর হচ্ছে বালুরঘাট, আর একটা সদর শহর হচ্ছে পশ্চিম দিনাজপুর।
হুম,
রায়গঞ্জ ফায়গঞ্জ সব আছে। পাখি কুলিক, কুলিক বলে একটা জায়গা আছে কাছাকাছি কোথায়,
দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট।
বুঝলেন? হুম।
অতটা ভালো আমি কোনোদিন ওপাশে যাইনি তো জানি না।
দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের
আমাদের হচ্ছে পশ্চিম মেদিনীপুর, নাম শুনেছেন হয়তো, জঙ্গলমহল।
জঙ্গল মহল। আমরা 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 হুশ করলে হাতি চলে যায়,
আমার হ্যাঁ, আমার দুটো মেয়ে।
হুশ করলেই হাতি চলে যায়।
কই তুমি ওটাকে কি করছো? তুমি দেখলাম সেদিনকে পকেটের মধ্যে ভরে রাখছো, ব্যাগের মধ্যে, আবার কৌটোর মধ্যে কেন?
হ্যাঁ, পরে ফেলবো, চিকেন সেখানে
একসাথে হলে ফেলবে। ধন্যবাদ, ধন্যবাদ,
ফেলবো না। এত ধন্যবাদ দিলে তো শেষ হয়ে যাবে।
ধন্যবাদ। তুমি তো নালে এরকম করো,
করো নয়, করতাম।
বুঝেছো ব্যাপারটা।
এই এখন ইচ্ছা করলে এখনো করতে পারি।
এই যে শুরু হবে আবার, সেই জন্য এই গুটানো চলছে।
না, হচ্ছে না। আজকাল হাতেও জোর নেই,
কেন আমাকে যে তখন ওই যে জোর দেখালে, এই হাতে অনেক জোর, বুড়ো হাড়ে।
আঙুলে জোর নেই। আঙুলে সত্যিই ব্যথা, কেন জানি না। আঙুল ব্যথা হওয়ার একটা কারণ আছে বয়স্কদের ক্ষেত্রে।
পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম সব জায়গাতেই গেছি।
বালুরঘাটে তো ইয়ের বাড়ি, তোমার এই যে বালুরঘাটের এমপি তো হচ্ছে সুকান্ত চৌধুরী। সুকান্ত চৌধুরী নাকি সুকান্ত মজুমদার।
কলকাতায় কোথায় থাকে? যদি এক
যদি তোরে
নাই চিনিতে যদি না,
কপিরাইট, রবীন্দ্রনাথের তো কপিরাইট নেই এখন।
তুমি তো এ থেকে শুনছো না, তুমি তো নিজে গাইছো।
যদি তারে নাই চিনিব সে কি, সে কি নেবে চিনে এই নব
বাবা, অনেক পড়াশোনা তো। ওনার দুই ছেলে, বড় ছেলে কলকাতার যাদবপুর থেকে কেমিস্ট্রি নিয়ে পিএইচডি করলো, আবার ফার্স্টও হয়েছে। মান্তু যাদবপুর থেকে করছে না?
হুম।
কি নিয়ে ও?
ওর বিষয়।
মাস কমিউনিকেশন।
হুম।
ও, আমার ভাগ্নি করে যাদবপুর থেকে পিএইচডি করছে মাস কমিউনিকেশন নিয়ে, বড় ননদের মেয়ে।
এই এবারই শেষ,
এবারই শেষ বছর ওর।
নভেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে আমি জানি নে তারে নাই চিনিব সে কি।
কলকাতা, ও, কলকাতায় বাঁশদ্রোণীতে মেট্রো স্টেশনের পাশে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে ছেলেটা। আগস্ট মাসে পোস্ট ডক্টরেট করতে ইউএসএ যাচ্ছে বড় ছেলে। বাবা, শুনেও ভালো লাগে। আর ছোট ছেলে?
ও তো ছোট ছেলে তো পিএইচডি করছে বলছে,
না, বড় ছেলে পিএইচডি করছে, দুই ছেলে।
তখন তো হয়ে গেছে, তার মানে কমপ্লিট।
হ্যাঁ, এবার পোস্ট ডক্টরেট করতে উম, যাবে হচ্ছে ইউএসএ অগস্টে।
কি বিষয়?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি। ও তাহলে আর ফিরবে না। কেমিস্ট্রি নিয়ে পিএইচডি যদি পোস্ট ডক্টরেট করতে যায় তাহলে আর ফিরবে না, তাহলে ওখানেই এস্টাবলিশ।
হ্যাঁ
নিরুপম দা গেলে যেমন না,
হ্যাঁ, ভালো লাগে, কত শিক্ষা মানুষের। ভালো লাগলো আজ আপনার সঙ্গে কথা বলে দাদা ভাই।
নিরুপম দা এই
কেউ আসে না এরকম লাইভে, নোংরা নোংরা কথা বলে অনেকে, আসে না মানুষ, মাঝে মাঝে খারাপ লাগে। এমডি জহিনুর রহমান।
নিরুপম দা
হ্যাঁ।
প্রথমে তো
কথাটা শোনো, কেমন আছো সেটাও বানান লিখতে পারেন।
পড়াশোনা করলো
কেমন আছো? ভালো আছি।
দিল্লিতে, দিল্লি আইআইটি থেকে ও এমটেক করলো অ্যাপ্লাইড কেমিস্ট্রি। আচ্ছা, এবারে ওখান থেকে আবার খড়গপুরে কি একটা যেন পড়তে আসলো। তারপর হচ্ছে না
মানে উনি বলছে ওনার এক বন্ধু ওই রকম কেমিস্ট্রি অনার্স নিয়ে পিএইচডি করতে, পিএইচডি করে পোস্ট ডক্টরেট করতে গেছিলেন, নিউ ইয়র্কে গেছিলেন, সেখানেই সেটেলড হয়ে গেছে, সেটাই বলছে উনি।
পোস্ট করতে গেছিল নিউ ইয়র্ক। সেখানে ফেলোশিপ পেয়েছিল, ফেলোশিপ পাওয়ার পরে সেখানেই রয়ে গেল।
কি করছো? এনি প্রবলেম? না, কোনো প্রবলেম নেই। একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কোনো প্রবলেম নেই। কি করো,
তো দিয়ে বলছে শিক্ষাটা সম্পূর্ণ হয় না বুঝলি, যদি একবার একটু আমেরিকা থেকে না ঘুরে আসে, একটা বছরের জন্য আমেরিকা একটু ঘুরে আসে বলে গেল।
ঘুরে আসে, চলে গেল।
এক বছরের জন্য ফিরেও এলো। ফিরে এসে তখন ইয়ে করছে, ওএন ওএনজিসিতে চাকরি পেয়েছে। ওএনজিসিতে ওই যে তোমার সেই ইয়ের তিতু মাসির দেওর ওএনজিসিতে কাজ করে না, ও ওএনজিসিতে ও ওএনজিসিতে কাজ করতো।
হ্যাঁ, বড় পোস্ট, বড় বড়। আচ্ছা, অফিসে জব করে, তাই বড় ছেলে না এলে আর কি করবো।
গাড়ি ফাড়ি হ্যান ত্যান, সেটা একটা হলো কোনো।
না, সেরকম কোনো কথা বলেনি, মানে উনি ওখানে ছেলে গিয়ে ওখানে সেটেল হয়ে যাবে, বাড়িতে তো আসবে। মা বাবা যতদিন থাকে মানুষ তো বাড়িতেই আসে। ছোট ছেলে ওনার পোস্ট অফিসে চাকরি করে, ভালো, দুজনেই সেটেল।
তাহলে তাহলে ছোট ছেলে যদি চাকরি করে তাহলে ছোট ছেলে থাকলো বাড়িতে, বড় ছেলেটা ওখানে বিদেশে সম্রাটদের মতো।
হ্যাঁ, আর বড় ছেলে গেল বিদেশে, যেমন সম্রাটদের মতো। আছে, অনেকেই আছে সেরকম। আপনারাও মাঝে মাঝে বিদেশে ঘুরতে চলে যাবেন।
সম্রাট বলছে না কাকু আমার না পড়তে ভাল লাগে না।
যেমন মনামাসির ভাইজি বললো, শটাং কথা, তোর কোনটা ভালো লাগে? পড়তেই ভালো লাগে না, কোন সাবজেক্ট তো বড় দূরের কথা।
পড়তেই ভাল লাগে না, পড়াশোনাটা আমাকে দিয়ে হবে না কাকু, একদম অকপট স্বীকার। বলে তো তো দাদা দাদা এত পড়াশোনা করলো, বিদেশে গেল হ্যান ত্যান। বলছে ওর হয়, ও গেল, আমার হয় না। দিয়ে তারপরে বলছে দুই ভাই বাইরে চলে যাবো, তাহলে বাবা মাকে কে দেখবে?
আহ, হয়ে গেল শেষ।
ব্যাস। কিন্তু ওদের রিলেশনটা প্রতিদিন সন্ধেবেলা প্রতিদিন সন্ধেবেলা ভিডিও কল ভিডিও কল হয়। এবং বৌদি যে এত বড় শিক্ষিত ছেলের বউ, তাই বলে কোনো রকমের ইয়ে নেই। এখানকারই মেয়ে আছে, কোলাঘাটেরই মেয়ে। একদম ওর ওর বিয়েতে এসছিল, সমানভাবে এসছে, ওর বিয়ের সময় সমান আনন্দ করেছে, থেকেছে, সমস্ত মিটিয়ে টিটিয়ে দিয়ে যা দায়িত্ব পালন করা সমস্ত কিছু করে বিদেশে আসার সময় বা ইয়ে থেকে অনেক কিছু গিফট ফিফট নিয়ে এসছে তাকে, নতুন নতুন বউয়ের জন্য একটা খুশির পরিবেশ।
সেগুলো আনে আনতেই হবে।
প্রতিদিন কথা হয় একদম ওই ওই জায়ের জায়ের সাথে যায়,
ছোট ছেলে ডায়মন্ড হারবার
জায়ের সাথে জায়ের কথা হয়, গল্প গুজব হয়। ওদেরও ওদেরও বাচ্চা হয়েছে।
ইঞ্জিনিয়ারিং এ পড়তো, পোস্ট অফিসে পরীক্ষা দিয়েছে, পেয়ে গেছে। ছোট ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তো। আরে সরকারি চাকরি আজকাল পায় না, সরকারি চাকরি অনেক বড় ব্যাপার। হ্যাঁ, এক ছেলে কাছে থাকবে, এক ছেলে এক ছেলে
না, পোস্ট অফিস পোস্ট অফিস সেন্ট্রাল গভর্নমেন্টে ওই চাকরির দাম অনেক, মাস্টারমশাইয়ের থেকে ওটা তো বেশি ভ্যালু।
এক ছেলে বাইরে। হ্যাঁ,
আর মাস্টারমশাইয়ের সবটাই ঝোল, মাস্টারমশাইয়ের চাকরি তো এখন ঝোল।
ঝোল।
হুম, পোস্ট অফিসের চাকরি যথেষ্ট ভালো চাকরি। আমাকে তো করতে দেয়নি, আমি পারতাম, সুযোগ ছিল আমার। ওই মার্কস মার্কস দেখে না, তখন পরীক্ষা হতো না, মার্কস দেখেই নিয়ে নিত। ফার্স্ট ডিভিশন,
ঠিক আছে, আসবেন আবার লাইভে। ধন্যবাদ।
হুম, মার্কস দেখেই নিয়ে নিত। কি কি চাকরি পোস্ট অফিসে? হ্যাঁ, বাবা বলছি পোস্ট অফিসের পর কি চাকরি রে? আমরা তো আপনি করে বলতাম বাবাকে। বুড়ো কেবল সবাইকে পকেটে ভরে ফেলেছিল। ও তুমি ছাড়া কাউকে নাই, আপনি কাউকে না। বাবার বন্ধু এলেও কাকু তুমি, বাবাকে প্রথমে। যাই হোক, না না, কি চাকরি ওখানে করবি? পোস্ট অফিসের চাকরি কি হলে কৃষ্ণনগরে পোস্টিং হতো, কৃষ্ণনগরে থাকতাম,
ওনার একটা ইলেকট্রিক্যাল দোকান আছে।
যাতায়াতটাও করা যেত,
তাহলে ভালোই থাকতে, ভালো থাকতে দিল না, এই লাফড়াগুলো আর হতো না।
ভালোই থাকতাম। দিল না প্রথমে পোস্ট অফিসের চাকরিটা বাবা করতে দিল না, বাবা আর মাস্টার এটা হচ্ছে ম্যাডাম করতে দিল না, হয়ে গেল।
মাস্টারিটা ম্যাডাম করতে দিলেন, তুমি করলে কি?
বাবা যেটা পাঠিয়ে দিল সেটা চলে গেল।
তারপরে গিয়ে হচ্ছে যে না, এসিবিতে থাকা যাবে না, এসিবিতে কোনো মর্যাদা নেই, পয়সা নেই, ভবিষ্যৎ নেই।
কিন্তু পরে তো ওটাই আবার মর্যাদা বেশি।
না, কিন্তু টেক ওভার করলো, টেক ওভার করলো, তারা তো পায়নি সমান মর্যাদা তো পায়নি, ওটা তো কিনে নিল একরকম এসিবির কাছ থেকে, ওটা কিনে নিল। এসিবি যখন ডুবে যাচ্ছে তখন ওটা কিনে নিল।
হ্যাঁ, মনে করবো আপনাকে। যাও, হাত পা ধো, দাও কৌটো।
হ্যাঁ।